এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক মুখ্য সংগঠক সার্জিস আলম তিনি এবার উত্তরবঙ্গেই অবাঞ্ছিত ঘোষিত হলেন কি হচ্ছে এনসিপির রাজনীতিতে এনসিপির রাজনীতি কি মুখ থুবড়ে পড়ার মতো অবস্থা দাঁড়িয়েছে আজকেই দেখলাম এনসিপি নেত্রী তাসনিম যারা যিনি ঢাকা নয় আসন থেকে নির্বাচন করবেন বলে ঘোষণা দিয়েছেন তিনি বলেছেন যে তিনি নির্বাচন কমিশন নির্ধারিত পঁচিশ লাখ টাকার এক টাকাও বেশি খরচ করবেন না এখন ঢাকার ঢাকা নয়ের মতো একটা আসনে তিনি নির্বাচন করবেন পঁচিশ লাখ টাকায় নির্বাচনী বৈতরণী পার হবেন এই কথা যদি সুস্থ একজন মানুষও শোনেন তাহলে তার পাগল হওয়ার মতো উপক্রম হওয়ার কথা তারপরেও তিনি এই প্রত্যাশাটা করছেন এটা একটা দারুণ খবর হতে পারে যদি সত্যিই তিনি পঁচিশ লাখ টাকার মধ্যে নির্বাচন করতে পারেন এবং নির্বাচন করার জন্য তিনি স্বেচ্ছাসেবী খুঁজছেন ঢাকা শহরে ঢাকা নয় আসনে কিংবা ঢাকা শহরে প্রচুর স্বেচ্ছাসেবী হয়তো এনসিপির জন্য দাঁড়িয়ে যাবে যারা বিনা খরচে বরং নিজেদের পকেটের টাকা খরচ করে এনসিপির জন্য কিংবা তাসলিম যারার জন্য নির্বাচন করবেন যদি ব্যাপারটা ঘটে তাহলে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি একটা বড় পরিবর্তনের দিকে যাবে বলে পজিটিভ পরিবর্তনের দিকে যাবে বলে অন্তত ধারণা করা যেতে পারে এই কথা যখন ঢাকায় শুনছি তখন উত্তরাঞ্চলে সারজি জন্য একটা বাজে খবর এসেছে এবং উত্তরাঞ্চলের প্রাণকেন্দ্র রাজশাহী থেকে এই খবরটা এসেছে কেন রাজশাহীতে সারজি সালমকে অবাঞ্ছিত ঘোষণা করা হলো তাও নিজের দলের পক্ষ থেকে অবাঞ্ছিত ঘোষণা করা হলো চলুন একটু জেনে দেখি কি হচ্ছে রাজশাহীতে যেখানে কদিন আগে সাংবাদিকদের ঘরের মধ্যে তালা দিয়ে আগুন ধরিয়ে দেয়ার হুমকি দিয়েছিলেন এনসিপি নেতারা থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে দর্শক বলছিলাম এনসিপি নেতা সার্জিস আলম তাকে উত্তরাঞ্চলের প্রাণকেন্দ্র রাজশাহীতে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে গণমাধ্যমের শিরোনামটা বেশ হতাশাজনক তাকে নিয়ে যে শিরোনাম সেটাতে বলা হচ্ছে রাজশাহীতে সারজি আলমকে অবাঞ্ছিত ঘোষণা কি হচ্ছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলমকে এই অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে রাজশাহীতে শিক্ষার্থীরা ঘোষণা করেছে বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনের রাজশাহী জেলা কমিটির সাবেক যুগ্ম আহ্বায়ক ও এনসিপির জেলা সমন্বয় কমিটির সাবেক সদস্য মোতালেব হোসেন এক ফেসবুক পোস্টে স্ট্যাটাসে এরকম ঘোষণা দিয়েছেন এনসিপির জেলা কমিটির আহ্বায়ক সাইফুল ইসলামকে বহিষ্কার না করার কারণে এই সিদ্ধান্ত বলে ফেসবুকে তিনি উল্লেখ করেছেন গত উনত্রিশ নভেম্বর সাইফুল ইসলামকে আহ্বায়ক করে এনসিপির জেলা আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয় এর আগে তিনি জেলা সমন্বয় কমিটির যুগ্ম সমন্বয়কারী ছিলেন তাকে আওয়ামী দোষর আখ্যা দিয়েছে এক পক্ষ এবং আখ্যা দিয়ে তারা মাঠে নেমেছে এই এই ভদ্রলোক নাকি আওয়ামী লীগের দোসর মোতালেব হোসেন তার ফেসবুকে লিখেছেন এই সাইফুল ইসলামকে এনসিপিতে নিয়ে এসেছে রাজশাহী বিভাগীয় সংগঠক ইমরান ইমন এবং তাকে পদ দিয়েছে এই ইমরান ইমন আমরা দেখেছি এই ইমরান ইমন সারজি ঘনিষ্ঠ ঘনিষ্ঠ তাদের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে সারজি সালমকে এই বিষয়ে বারবার অবগত করার পরেও এই বিষয়ে তার কোনো ভ্রুক্ষেপ নেই মোতালেব হোসেন যোগ করেন তার মানে এর সাথে খোদ সারজিস আলম নিজে জড়িত রাছের মাটি থেকে সারজি সালমকে অবাঞ্ছিত ঘোষণা করা হলো ইনকিলাব জিন্দাবাদ যোগাযোগ করা হলে মোতালব হোসেন গণমাধ্যমকে বলেন আমরা এখন সাজি আলমকে অবাঞ্ছিত ঘোষণা করলাম সাইফুল ইসলামের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া না হলে রাজশাহীতে এনসিপিকেই অবাঞ্ছিত ঘোষণা করা হবে কি দারুণ কথা এনসিপিকেই অবাঞ্ছিত ঘোষণা করবে এনসিপির নেতারা বিষয়টি নিয়ে কথা বলতে এনসিপির রাজশাহী বিভাগীয় সংগঠক ইমরান ইমনকে ফোন করলেও তিনি ফোন ধরেননি এমনটা গণমাধ্যম বলছে আর সাজি আলমের মোবাইল ফোন বন্ধ পাওয়া যায় তাই তার বক্তব্য পাওয়া যায়নি এই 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 রাজশাহীতে এই ঘটনা ঘটলো দুই তিন দিন আগে আমরা দেখেছি রাজশাহীতে এই এনসিপির কর্মকাণ্ড একটা মানে মোটেলে পর্যটন মোটেলে অনুষ্ঠান হচ্ছিল সাংবাদিক সম্মেলন হচ্ছিল এক পক্ষের হচ্ছিল আর এক পক্ষ এসে সেখানে বাগড়া সেখানে সাংবাদিকদের বের হয়ে যেতে বলা হয় সাংবাদিকদের হুমকি দেওয়া হয় আপনারা যদি বের হয়ে না যান তাহলে এই সভাকক্ষ বাইরে থেকে তালা দিয়ে ভেতরে আগুন ধরিয়ে দেওয়া হবে এরকম অধ্যত্বমূলক মন্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং গণমাধ্যমে ছড়িয়ে পড়লে ব্যাপক ক্ষোভের মুখে ব্যাপক ব্যাপক সমালোচনা মুখে পড়ে এনসিপি পরবর্তীতে দেখা গেল যে ওই দোষী দুইজনকে এনসিপির যুবশক্তি ও তারা যুবশক্তির নেতা যুবশক্তি থেকে তাদেরকে বহিষ্কার করা হয় সাংবাদিককে এই ধরনের হুমকি দেওয়ার কর্মকাণ্ড যারা করছেন এবার তারা সার্জিস আলমকে অবাঞ্ছিত ঘোষণা করলেন তার মানে হচ্ছে যে তাদের নিজেদের মধ্যে সমন্বয়ের প্রচন্ড অভাব এই সমন্বয়ের অভাব যখন নির্বাচন একেবারে চলে এসেছে নির্বাচনের প্রাককালে আমার মনে হয় যে তাদের জন্য বড় ধরনের দুর্দশা নামিয়ে আনতে পারে এর মাঝেই গতকালকে আমরা এন একটা আলোচনা দেখেছিলাম এন তাদের খবরে বলেছিল যে তারা একটা প্রতিবেদন তৈরি করেছিল তারা বলার চেষ্টা করেছিল যে এনসিপির কেন্দ্রীয়ভাবে তারা ভাঙনের মুখে পড়েছে বেশ কয়েকটা টুকরো হওয়ার সম্ভাবনা রয়েছে বিশেষ করে দুই ছাত্র উপদেষ্টা আসিফ মোহাম্মদ সজিব ভুঁইয়া এবং মাহফুজ আলমের এনসিপিতে যোগ না দেয়াকে কেন্দ্র করে এই ভাঙন এনসিপিতে ঘটতে যাচ্ছে সব মিলিয়ে এনসিপি জন্য খুব একটা ভালো কিছু আমরা দেখছি না আমাদের প্রত্যাশা থাকবে যে নতুন স্বপ্ন দেখানো এই দলটা যেন এই ধরনের সংকট কাটিয়ে উঠে সামনে এগিয়ে যাওয়ার এবং দল হিসেবে টিকে থাকার মতো সামর্থ্য যেন অর্জন করতে পারে দর্শক আপনার ভাবনা কি এ ব্যাপারে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে